সরিষা প্রেমটিয়া বয়েজ ক্লাবের উদ্যোগে সরিষা প্রেমটিয়া মাধ্যমিক বিদ্যালয়ে ব্যতিক্রমী এক খেলার আয়োজন করা হয়েছে। নানা এবং নাতি, এখানে সকলেই ষাট ঊর্ধ্ব নানা রয়েছেন এবং কচিকাঁচা দশ থেকে বারো বছরের বয়সী নাতিরা খেলবে। এটি সত্যি চমৎকার একটি খেলা, একেবারে বলতে পারেন যে বিশেষ একটি ব্যতিক্রমী। এমন আয়োজন আমরা ইতিপূর্বে কখনো দেখিনি। তো এই খেলাটি এখনই শুরু হতে যাচ্ছে বা শুভ উদ্বোধন হবে, কিছুক্ষণের মধ্যেই এই খেলাটি শুভ উদ্বোধন হবে। তারা একটু আনন্দ উল্লাস করছিলেন, ব্যান্ড পার্টি নিয়ে মাঠের চারিদিকটা প্রদক্ষিণ করছিলেন, পরিদর্শন করছেন। এই খেলাটির বিশেষ অংশ বিশেষ দেখতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন। ইতোমধ্যেই কিন্তু মাঠের চারিদিকটা দর্শকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আশা করি এই খেলাটা যখন শুরু হবে, রেফারির বাঁশি যখন চমৎকার সুরে বেজে উঠবে, তখন মানুষ আরও ছুটা ছুটবে। এখানে কিন্তু সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা রয়েছেন রয়েছে এবং রয়েছে চিকিৎসার ব্যবস্থা, রয়েছে প্রেস মিডিয়ার আসন। এছাড়া এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গরা এই খেলায় উপস্থিত থেকে খেলাটি পরিচালনা করবেন। খেলার শৃঙ্খলা তারা বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন।
সেই বলে হয় গোল দশ দিকিতে করে হিল্লোল। কয় গোলে দিতেছে রে? তিন গোল দেখা তো সেই দেখাবো কি পারে? হ্যাঁ, তা যে কোনো প্লেয়ার হাতে লাগলে হ্যান্ডবল, গোলু তো সেই প্লেয়ারের জন্য, সেই গোলু যদি হাত দিয়ে ধরে ডাইরেক্ট কিল, কিক, পেনাল্টি কিক। আপনারা রাজি? সুন্দর। আমি এখন বাসি দেওয়া যায়।
খেলার নিয়মটি অত্যন্ত চমৎকার সুরে তিনি ছন্দে ছন্দে বলে দিলেন।